আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়ের আমেরিকায় ১৩টি বিলাসবহুল গোপন বাড়ির সন্ধান দিয়েছে মার্কিন গোয়েন্দা FBI। এবার ফেঁসে যাচ্ছে হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার দণ্ডনীয় অপরাধের খতিয়ান ১। টিজাব চুরির মামলায় ফেঁসে গেল সজীব ওয়াজেদ জয়।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
তবে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। এটা কোনো রাজার রাজপ্রাসাদ নয়, এটি গরিব বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র পুত্র সজীব ওয়াজেদ জয়ের প্রাসাদ। সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনা বলেছিলেন তার পুত্র টাকার অভাবে পড়তে পারেনি।
এমআইটিতে চান্স পেল, আমি তার শিক্ষার খরচটা দিতে পারিনি।
অথচ সজীব ওয়াজেদ জয় শুধুমাত্র আমেরিকায় রয়েছে ১৩টি বিলাসবহুল গোপন বাড়ি এবং একটি মার্কেট। বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে চাটুকার মিডিয়ার মাধ্যমে শেখ হাসিনা তার পুত্রকে আধুনিক ভাবধারার তরুণ হিসেবে পরিচিত করার চেষ্টা চালিয়ে গেল। সত্যিকার অর্থে জয় কমিশন, বাণিজ্য, ব্যাংক ডাকাতি, রিজার্ভ চুরি, ডিজিটাল দুর্নীতিসহ নানা অবৈধ পন্থায় বিশ্বের বিভিন্ন দেশে গড়ে তুলেছেন নামে বেনামে ব্যবসা বাণিজ্য আর সম্পদের পাহাড়। আজ প্রথম পর্বে প্রমাণসহ আপনাদের সামনে তুলে ধরব মার্কিন যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের সকল বাড়ির তথ্য, যা আপনাদেরকে হতবাক করে তুলবে। আমেরিকায় দুইটি গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন অনলাইনে পাওয়া গেছে এ সকল বাড়ির তথ্য। আমাদের অনুসন্ধানের টিম জয়ের সকল প্রকার অর্থ, বাড়িগাড়ি, ব্যবসা, মামলার তথ্য সংগ্রহ করেছে। প্রথমে তুলে ধরছে ভার্জিনিয়ার অন্যতম ধনাঢ্য এলাকা ভার্জিনিয়া প্রাসাদের তথ্য। এই প্রাসাদে থাকেন সজীব ওয়াজেদ জয় ও তার পরিবার। গ্রেট ফলসের ৯৯১১ নম্বর বাড়িটি যেন এক রাজপ্রাসাদ। ভার্জিনিয়ান মিলক্রেস্ট সাবডিভিশনের রেকর্ড অনুযায়ী ২০ নভেম্বর ২০১৫ সালে জয় বাড়িটি ক্রয় করেছে, যার ডকুমেন্ট নাম্বার ৭১০০৩, বুক নাম্বার ২৩00, পেজ নাম্বার ৬৭৬। প্রায় ৮ বিঘা জমির উপর নির্মিত এই প্রাসাদে ৬৫২৩ স্কোয়ার ফিটের বিল্ডিং রয়েছে। বাড়িটিতে ৬টি বেডরুম, জ্যাকুজি সহ ৬টি পূর্ণাঙ্গ বাথরুম, ২টি ড্রয়িং রুম, একটি ডাইনিং, একটি ব্রেকফাস্ট রুম রয়েছে। এছাড়াও বেসমেন্টে রয়েছে গেম রুম, মদপানের বিশাল বার রয়েছে, বিশাল হিটেড সুইমিং পুল আর বাগান। বর্তমান বাজারে বাড়িটির মূল্য বাংলাদেশি টাকার হিসেবে প্রায় ১০৯ কোটি টাকা, যার বাৎসরিক খাজনা এবং অন্যান্য ট্যাক্স প্রায় ২৭ লক্ষ টাকা। আর এই প্রাসাদের মালিক ডিজিটাল ব্যাংক ডাকাতির সর্দার সজীব ওয়াজেদ জয় ও তার স্ত্রী ক্রিস্টিন ওয়াজেদ জয়। এ যেন আরেক রাজমহল। সজীব ওয়াজেদ জয় নানাভাবে অনলাইনে এই রাজমহলটি লোকাতে চেয়েছিল, কিন্তু আমাদের অনুসন্ধানের টিম জয়ের এই রাজমহলের গোপন তথ্য বের করে নিয়ে এসেছে।
Blue Red Investment and Finance নামে কোম্পানি আমেরিকায় জয়ের একটি কোম্পানি রয়েছে। জয়ের এই কোম্পানিটির নামেই ভার্জিনিয়ার গ্রেট ফলসে 619 নম্বর বাড়িটি শুধুমাত্র বাড়ি নয়, এটি বলা যেতে পারে মহল। 2.3 একরের বিশাল জায়গা জুড়ে রয়েছে garden, swimming pool, tennis court. বাড়িটি 5397 স্কোয়ার ফিটের, 5টি সুসজ্জিত বেডরুম সহ 12টি বিশাল রুম। এই বাড়ির বাজার মূল্য প্রায় 189 কোটি টাকা। জয় অর্থ অবৈধ পন্থায় দেশ থেকে আমেরিকায় পাচার করেছে Blue Red Investment and Finance কোম্পানির মাধ্যমে। তথ্যমতে ভার্জিনিয়ার ফল চার্চের বেলমোডিন কোর্টের 3817 নম্বর বাড়িটির মালিক জয় ও ক্রিস্টিন ওয়াজেদ। এ বাড়িটির ডকুমেন্ট নাম্বার 1531006, বুক নাম্বার 180499। 5388 স্কোয়ার ফিটের এই বাড়িটি 2014 সালের 29 এপ্রিল জয় ক্রয় করে নিজের এবং স্ত্রীর নামে। আর পেজ নাম্বার 1151-তে দেখা যায় 2017 সালের জন্য এই বাড়িটি শুধুমাত্র খাজনা দেওয়া হয়েছে প্রায় 9 লক্ষ টাকা। ভার্জিনিয়ার আলেকজান্ড্রিয়া এলাকা 4823 নম্বর বাড়িটির মালিকও জয়। 27 জুলাই 2001 এই বাড়িটি ক্রয় করেন তিনি। এই বাড়িটি নিয়ে এক ধরনের চতুরতার সঙ্গে দুর্দান্ত এক চাল চেলেছে জয়। এই চতুরতাকে বলে দেয় সজীব ওয়াজেদ জয় ঠান্ডা মাথা ডিজিটাল ডাকাত। 2001 সালে এই বাড়িটি জয় নিজের নামে ক্রয় করল। 2003 সালে বাড়িটি তার স্ত্রীর নামে বিক্রি করে দেন জয়। বিক্রির পর বাড়িটির মালিকানায় জয় ও তার স্ত্রীও নিজের নামে লিখে নেন। স্ত্রীর কাছে বিক্রির মাধ্যমে জয় তার বিপুল পরিমাণ অবৈধ অর্থ আমেরিকায় লিগেল করে নেয়। এবার জানাচ্ছি ভার্জিনিয়া ফল চার্চের 3507 নম্বর বাড়িটির তথ্য। বাড়িটির মূল্য প্রায় 5.5 লক্ষ ডলার। ভার্জিনিয়া স্টেট ট্যাক্স ডিপার্টমেন্টের নথিতে দেখা যায় জয় 2017 সালে শুধুমাত্র এই বাড়ির ট্যাক্স $5,964 দিয়েছেন। এছাড়া ভার্জিনিয়া আলেকজান্ড্রিয়া এলাকায় হাইটেন সার্কেলের 5907 নম্বর বাড়িটির মালিকানায় রয়েছে জয়ের নাম। ভার্জিনিয়ার অনান্ডেলের 7388 নম্বরের মার্কেট এবং গ্রেট ফলসের 9993 নম্বর বাড়ির 120 নম্বর ফ্ল্যাটের মালিকানায় রয়েছে সজীব ওয়াজেদ জয়ের নাম। মূলত জয় তার বেশিরভাগ বাড়ি ভার্জিনিয়া ক্রয় করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশি অর্থ পাচারশিত এলাকা নিউ ইয়র্কে বর্তমান অবৈধ হাসিনা সরকারের অনেক এমপি মন্ত্রীদের বিপুল সম্পদ রয়েছে। তাই আমাদের অনুসন্ধানের টিম নিউ ইয়র্কে জয়ের সম্পদের অনুসন্ধান চালিয়ে যাচ্ছে। দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয়ের শুধুমাত্র কমিশন বাবদ লুটপাটের যে তথ্য পাওয়া গেছে তা হল বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে 26,000 কোটি টাকা, ভিআইপি খাত থেকে 9,500 কোটি টাকা, সরকারি প্রধানমন্ত্রীর তথাকথিত আইসিটি উপদেষ্টা হিসেবে প্রতি মাসে বেতন 1 কোটি 7 লক্ষ টাকা হিসেবে 15 বছরে 480 কোটি টাকা, রাশিয়া থেকে $1 বিলিয়ন অস্ত্র কেনার কমিশন বাবদ 120 কোটি 40 লক্ষ টাকা, আন্তর্জাতিক দরঙ্গলের চেয়ে দুই গুণ বেশি খরচে ৬০,০০০ কোটি টাকার পায়রা রেলপথ প্রকল্পের কমিশন বাবদ ৮,০০০ কোটি টাকা, ১২,০০০ কোটি টাকার পদ্মা সেতুর খরচ বাড়িয়ে করা হয় ৩৫,০০০ কোটি টাকা। এই প্রকল্প থেকে ৭০ কোটি টাকা কমিশন নিয়েছে জয়। জয়ের এই সকল অবৈধ অর্থের তথ্য অনেকের কাছেই রয়েছে, যা ইতোমধ্যে পত্রিকায় প্রকাশিত হয়েছে। অবৈধ প্রধানমন্ত্রী তথ্য উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ব্যাংকের গোপন সুইফট কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফান্ড থেকে ৮০০ কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে ২০১৬ সালের ৪ ফেব্রুয়ারি। জয়ের নেতৃত্বে লুটের বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসিনোতে অর্থ পাচার করে। ফিলিপাইনের ব্লু রিবন কমিটির উদ্যোগে সেনেট পরিচালিত ৮২ পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বের হয়ে এসেছে ভয়াবহ তথ্য। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার ৪টি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলি থেকে $১০০ মিলিয়ন যায় ফিলিপাইনের ব্যাংকে। আমেরিকার যে সকল ব্যাংক থেকে বাংলাদেশের টাকা ফিলিপাইনে গিয়েছিল তার একটি ব্যাংক হচ্ছে সিটি ব্যাংক। এই সিটি ব্যাংকে রয়েছে সজীব ওয়াজেদ জয়ের ৪টি অ্যাকাউন্ট। আইন অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসম্মুখে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ, তাই তথ্যের কিছু অংশ অস্পষ্ট করে রাখা হলো। হাসিনা পুত্র জয়ের এই ব্যাংক ডাকাতি ধামাচাপা দিতে প্রধানমন্ত্রী নির্লজ্জভাবে অসহযোগিতা করে ব্লু রিবন কমিটির তদন্তকে। ফলে বাংলাদেশের জনগণের এই টাকা আর বাংলাদেশে ফেরত আসেনি। এছাড়াও সুইস ব্যাংকে জয়ের রয়েছে কয়েক হাজার কোটি টাকা। সাংবাদিক উইলিয়াম ভন জেই এ তথ্য ফাঁস করে জয়কে একটি ইমেল দিয়েছিল। জয় চুপ থাকার কারণে দ্বিতীয় ইমেলে উইলিয়াম গোমেজ বলেন, "You will remain silent because you are chor. No, you are dakat, like mother like son. The same can be said for your mother, like father like daughter." আমরা আন্তর্জাতিক আদালতে সার্বের খুনি লাদিজ এবং কারানজিকের বিচার ও সাজার কথা জানি। বসনিয়ার মুসলমানদের উপর গণহত্যা চালানো মানবাধিকারের অপরাধে তাদের বিচার হয়েছিল। চরম মুসলিম বিদ্বেষী নৃশংস অপরাধের যাবজ্জীবন সাজা হয়েছে। এই আদালতে রোহিঙ্গা মুসলমানদের উপর গণহত্যার জন্য এখন মিয়ানমারের সামরিক জান্তার বিচার চলছে। বাংলাদেশের নিপীড়িত জনগণ আশা করে যে বর্তমান বিশ্বের একমাত্র নারী ফ্যাসিস্ট শেখ হাসিনাও একইভাবে স্বদেশী কিংবা আন্তর্জাতিক আদালতে বিচার একদিন হবে। তবে সেই বিচারের আগে শেখ হাসিনার কৃত অপরাধের ডকুমেন্ট এখনই তৈরি করে রাখা প্রয়োজন, নইলে হাসিনার ফ্যাসিস্ট শাসনের অবধারিত পতনের পরে এসব অপরাধের কথা স্মৃতিভ্রষ্ট বাঙালি মুসলমান খুব তাড়াতাড়ি ভুলে যাবে। দেখতেই তো পারছেন এক ভয়ানক স্বৈরাচারী এবং দুর্নীতিপরায়ণ শাসক শেখ মুজিবকে ১৪ বছর ধরে আজব মুসলমান জাতি একেবারে পৌত্তলিক কায়দায় মূর্তি বানিয়ে পুজো করে ফেলছে। অথচ ১৯৭৫ সালে জনবিচ্ছিন্ন শেখ মুজিব সামরিক অভ্যুত্থানে মুক্তিযোদ্ধাদের হাতে নিহত হওয়ার পর ঢাকার সমস্ত দোকানে মিষ্টি শেষ হয়ে গিয়েছিল। খোদ গোপালগঞ্জে তাকে জানাজা পড়ানোর জন্য লোক পাওয়া যায়নি। বর্তমান প্রজন্ম এসব ইতিহাসে কিছুই জানে না। যাই হোক, এবার শেখ হাসিনার অপরাধের একটি ডকুমেন্ট করে রাখা যাক। ২০০৯ সালে ক্ষমতা দখল করে শেখ হাসিনা বাংলাদেশে পারিবারিক শাসন প্রতিষ্ঠা করেছেন। শেখ হাসিনার ছোট বোন শেখ রাহেনা কোনো সরকারি পদ ছাড়াই রাষ্ট্র পরিচালনায় প্রচণ্ড প্রভাব বিস্তার করে থাকেন। কিছুদিন আগে প্রধানমন্ত্রীর নাটকীয় শপথপাঠ অনুষ্ঠানেও শেখ রাহেনাকে বড়বোনের পাশে দণ্ডমান্য দেখা গেছে। শোনা যায় দিল্লি নাকি তাদেরকে শেখ হাসিনার উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করে রেখেছেন।
শেখ রাহেলার স্বামী ছোট ভাই মেজর জেনারেল তারেক সিদ্দিকীকে শেখ হাসিনার বোনটির পদমর্যাদা।